দারুণ।
নমস্কার তোমাকে সকলারে, চলে আসলাম নতুন আরেকখান ভিডিও নিয়ে। চলো আজকের ভিডিও খান শুরু করা যাক। আজকে করব হচ্ছে আমের শরবত। এই গরমে এরম একখান আমের শরবত পালি দুপুর সময় মানে গা ঠান্ডা হইয়া মানে শরীর পুরো ঠান্ডা হয়ে যাবে, মনে হবে শান্তি শান্তি। তো এই আমের শরবত খান বানানোর জন্যে আমি এখন এই কাঁচা আম সেদ্ধ করে নিচ্ছি। মানে আমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই জায়গায় তোমরা আবার আম পোড়াইও নিতে পারো, কিন্তু আমি গ্যাসে আমটাম পোড়াই না, আমি একেবারে সেদ্ধ করে নিছি। সেদ্ধ করে এবার খোসা ছাড়াইয়া মানে খোসাতে আমগুলো ভালো করে ছাড়াই নিতে হবে, যাতে খোসায় কিচ্ছু না থাকে একেবারে। আম আমি ভালো করে ছাড়াই নিচ্ছি, ঠিক এভাবে করে ছাড়াই নেবা। আর আমার এই ভিডিও খান তোমাকে সামনে যদি যাইয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই একবার হলেও এরম একটু শরবত বানাইয়া খাইও কষ্ট করিয়া, এই তোমাকে কষ্ট আর বৃথা যাবে না। এই যে আম আমার ছাড়ানি হয়ে গেছে, এখন আমি একটু উপকরণ মিশিয়ে নেব। মানে এই যে ধরো একটু চিনি মিশাচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ আর চিনি দিয়ে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু একটা কাজ হয়ে গেছে এর ভিতর। এই যে দেখছো আমি কিন্তু এক হাত দিয়ে ক্যামেরা ধরতেছিলাম আর এক হাত দিয়ে হচ্ছে নাড়াচ্ছিলাম। ওই এ দেখি আমার ওই যে বসিয়ে থাকা পার্টনার, সে আবার বলল, আন্টি আমি তোমার গামলাটা একটু ধরিয়ে রাখি। ভালো করে জুত করে গামলাটা ধরছে। আবার এই যে একা একা ক্যামেরা ধরিয়ে পারতেছিলাম না জন্যে এ আবার একটু ঠান্ডা জল ঢালিয়ে দিচ্ছে। এই ঠান্ডা জল দিয়ে কিন্তু বানাবা, ঠান্ডা জল দিয়ে বানালে কিন্তু খাতে সেই লাগে। তোমরা আবার একটু গরমের মানে বরফও দিতে পারো, বরফ দিয়া তারপরেও বানাতে পারো। এই যে আমি অনেক খানিক বানাই নিছি, চিনিও কিন্তু পরে আরও দিছি, লবণও আরও দিছি। এখন ভালো করে সেকে গ্লাসে নিয়ে নেব। গ্লাসটা আবার একটু ডিজাইনও করে নিছিলাম, কিন্তু সেটুকু আবার তোমাকে দেখানি হয় নাই। আর আমার শরবতটা কেমন হয়েছে তা তো তোমরা মানে বুঝতে পারবা না, না খালি
বাড়ি একদিন একটু তোমরা একটু বানাইয়া খাইও, খালি বুঝতে পারবা কি সুন্দর লাগে। এই গরমে মনে হবে প্রত্যেক দিন একটু বানাইয়া খাই। এই যে এখন দেখতেছ জল জিরে মিশিয়ে দিচ্ছি, জল জিরে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে শরবতটা হয়ে যাবে। আর এই যে জল জিরে আমি এক এক গ্লাসে এক একটা প্যাকেটই দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে গিয়ে চামচ দিয়ে ভালো করে ঘুটিয়ে নিতে হবে, মানে সব একসাথে মিলে মিশিয়ে একাকার করে দিতে হবে। তারপরে হচ্ছে গিয়ে আমার শরবত এই যে হয়ে গেছে, এখন খাইয়ে শুধু মন আর প্রাণটারে জুড়োতে হবে। তো আজকের মতো আমি ভিডিও খান এই পর্যন্ত শেষ করতেছি। তোমাকে যদি ভালো লাগে থায় ভিডিও খান অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করে দিও। Tata, bye.